দাউদ ছেলেটি ভীষণ ভালো। ও যদি, আমার বিশ্বাস, আমি তো প্রচুর ইয়াংদের সঙ্গে কাজ করছি, ও যদি নিজেকে ঠিক রাস্তায় ঠিকভাবে নিয়ে চলতে পারে, ওর ভেতরে সেটা আছে।
অক্লান্ত পরিশ্রম ও ইচ্ছে শক্তি দারিদ্রতাকে জয় করে বিন্দু মাসির সিনেমার পরিচালক ধুলিয়ানের ছেলে দাউদ। ঘাতক সিনেমায় বিন্দু মাসির পর এবারে দাউদের লোন সিনেমায় ঘুংরু মাসি হয়ে মুখ্য অভিনয় করছেন টলিউড খ্যাতনামা বিন্দু মাসি। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। The Royals film প্রযোজিত ধুলিয়ানের ছেলে দাউদ হোসেন পরিচালিত লোন সিনেমার শুটিং হলো ধুলিয়ানের এস এম আর লজে। বৃহস্পতিবার দিনভর চলল শুটিং। লোন সিনেমায় শুটিং করতে ধুলিয়ানের এস এম আর লজে এলেন বিখ্যাত অভিনেত্রী ঘাতক সিনেমার বিন্দু মাসি অর্থাৎ অনামিকা সাহা। লোন নিয়ে খুব সুন্দর একটি বাংলা সিনেমা। সিনেমায় মুখ্য অভিনয়ে থাকছেন বিন্দু মাসি অর্থাৎ অনামিকা সাহা, যিনি টলিউডে এক আলোড়ন সৃষ্টিকারী অভিনেত্রী, যাকে টলিউডের রানী বলা যেতে পারে। ঘাতক সিনেমা থেকে শুরু করে সেই সময় বাংলা সিনেমায় আলোড়ন সৃষ্টিকারী অভিনেত্রী হয়ে উঠেছিলেন। তার একাধিক সিনেমা সুপার ডুপার হিট হয়েছিল, অর্থাৎ বাংলা সহ দেশ বিদেশে আলোড়ন সৃষ্টি করেছিল সেই বিন্দু মাসি। দর্শকরা বিন্দু মাসি হিসেবে জানলেও তার আসল নাম অনামিকা সাহা। লোন সিনেমায় হিরোর চরিত্রে অভিনয় করছেন জঙ্গিপুরের ছেলে রাজ, হিরোইন অভিনয় করছেন স্টার জলসার ঝিলিক ওরফে তিথি। পাশাপাশি মুখ্য অভিনয় থাকছে দেবা, সান্ত্বনা বোস, বোধিসত্ত্ব মজুমদার এবং সাইড রোল করছেন ঔরঙ্গাবাদের ছেলে চিন্টু শেখ, নবগ্রামের ছেলে বাসার শেখ। এবং লোন সিনেমায় লোনের সহকারী অফিসার হিসেবে অভিনয় করলেন ধুলিয়ানের একগুচ্ছ সাংবাদিকরা। পাশাপাশি একাধিক টলিউডের মুখ্য অভিনেত্রী অভিনেতারা অভিনয় করছেন। এবার ধুলিয়ানের ছেলে দাউদ হোসেন পরিচালিত the Royals film প্রযোজিত লোন সিনেমায় শুটিং করতে এলেন ধুলিয়ানে একগুচ্ছ টলিউড খ্যাত অভিনেত্রী অভিনেতারা। উল্লেখ করা যেতে পারে, বাংলা জুড়েই লোনে জর্জরিত বহু মানুষ। কেউ লোন নিয়ে লাভবান তো কেউ আবার লোন নিয়ে অনেকটাই অস্বস্তিতে। লোন নিয়ে একটা অংশের মানুষ যেমন লাভবান, এক অংশের মানুষ কিন্তু অস্বস্তিতে রয়েছে। সবকিছু তুলে ধরা হয়েছে এই সিনেমায়। The Royals film সূত্রে জানা যায়, এবছরের মার্চ মাসের শেষ দিকে এই ফিল্ম শুভ মুক্তি পাবে। লোন নিয়ে খুব সুন্দর একটি বাংলা সিনেমা সিনেমা হলে এসে দেখার আহ্বান জানিয়েছেন পরিচালক দাউদ হোসেন। বর্তমানে লোন বাংলায় একটা বড় চর্চিত জিনিস, তাই এই লোনকে সামনে রেখে এই সিনেমা বাংলা জুড়ে এক সাড়া ফেলবে বলেই আশাবাদী পরিচালক দাউদ হোসেন।
The Royals film প্রযোজিত এবং দাউদ হোসেন পরিচালিত সেই লোন সিনেমায় আপনি কাজ করছেন এবং দাউদের সিনেমায় প্রথম এবং আপনি ধুলিয়ানেও প্রথম এসেছেন সম্ভবত শুটিংয়ে। কেমন লাগছে পুরো অভিজ্ঞতা আমার আপনার কি শেয়ার?
পুরো অভিজ্ঞতাটা এখন বলতে পারবো না, কালকে হয়ে যাক শুটিংটা, তখন পুরো অভিজ্ঞতা বলবো।
এখন।
আর এখন অবধি দাউদ, আমি জানি না কেন, আমরা যারা অভিনেতা অভিনেত্রী, আমি তো খুব ছোটোবেলায় অভিনয় জগতে এসেছি, প্রায় পঞ্চাশ বছরের কাছাকাছি, সতেরো বছর বয়সে আমি অভিনয়ে ঢুকেছিলাম ফার্স্ট ইয়ারে কলেজে ভর্তি হয়ে। তো তারপর মাঝখানে ছ বছর আমি করিনি বিয়ের পর। তো যাই হোক, আমার মানে কেন যেন আমার মনে হলো কেউ আমাকে বলল যে যাও করো ছবিটা। দাউদকে আমি একদিনই দেখলাম, ও আমার শুটিং স্পটে গেছিল। আমি বললাম ডিরেক্টর কে? দেবা আর দাউদ দুজনে গেছিল। আমি তো দেবাকেই ভেবেছি ডিরেক্টর। বললো আমি না, দাউদ। তোর সঙ্গে বেশি কথাও আমি বলিনি, কিন্তু কেন যেন মনে হলো যে না, নতুন তো ইয়াং জেনারেশন, ভালো হবে আশা করি, আসা দরকার। আমরা যারা সিনিয়র আমরা তো এখন চলে যাওয়ার পথে, এখন ইয়াংদের আসার কথা। তো যদি আমি কাজ করলে ওর যদি একটু উপকার হয় তাহলে দেখি না করে। কিন্তু প্রচণ্ড কষ্ট দিয়েছে বাবা, সাত ঘন্টা গাড়িতে কালকে মরে গেছি একদম। এত দূর আমি জঙ্গিপুর টু জানি না, আমি বহরমপুর পর্যন্ত চিনি। তো ও দাউদকে আমি বলেছিলাম বহরমপুরে আমি থাকি, ওখান থেকে কত দূর? ও এমন সুন্দর করে একটা মুখ করলো না যে না বহরমপুর থেকে একটু দূর আছে দিদি। কোথায়? ওই জঙ্গিপুর। তারপরে আবার শুনলাম জঙ্গিপুর না, ওখান থেকেও আবার দূর আছে, সেটা হচ্ছে ঔরঙ্গাবাদ নাকি। আমি বললাম বাবা এ তো ইতিহাসের পাতার কথা উঠে আসছে। যাই হোক, কিন্তু ভালো লেগেছে। দাউদ ছেলেটি ভীষণ ভালো। ও যদি, আমার বিশ্বাস, আমি তো প্রচুর ইয়াংদের সঙ্গে কাজ করছি, ও যদি নিজেকে ঠিক রাস্তায় ঠিকভাবে নিয়ে চলতে পারে, ওর ভেতরে সেটা আছে। ওকে মানে আমার যেটা মনে হয়েছে দাউদকে বলি, হয়তো এই জায়গাটা এরকম করলে, কিন্তু দাউদ সেটা বলে দিয়েছে, যেটাতে আমি খুব খুশি হয়েছি। তো সেই জন্য প্রথম ছবি তো, প্রথম ছবিতে যে যেটুকু ত্রুটি বিচ্যুতি, ও কিন্তু সেইটাকে মানিয়ে ও চলবে। ওর এই ছবি যদি সবাই দেখেন, আশা করব সবাই দেখবেন, তো বুঝতে পারবেন একটা নতুন ছেলে, এইরকম নতুন ছেলে মেয়ে নিয়ে আমরা কয়েকজন আছি যারা পুরনো, ও কি সুন্দরভাবে গল্পটাকে তুলে ধরেছে। তো ঈশ্বর আপনারা দর্শক, আপনারা দেখে যেটা ভালো বলবেন সেটাই ভালো লাগবে। আমি ছিলাম বিন্দু মাসি, এই দাউদ আমাকে বানিয়ে দিল ঘুংরু মাসি। হ্যাঁ, এখন জানি না কোনটা আমার থাকবে, বিন্দু মাসি না ঘুংরু মাসি, আপনাদের উপর ছেড়ে দিলাম। ধন্যবাদ।
দেখুন, অ্যাকচুয়াল আপনাদের সব কিছু ভালোবাসা, মিডিয়া বন্ধুদের ভালোবাসা, আমার ধুলিয়ানবাসীর কাছে আমি কৃতজ্ঞ থাকবো, কারণ ধুলিয়ানের প্রত্যেকটা মানুষ আমাকে সাপোর্ট করে, ভালোবাসে, সহযোগিতা করেছে বলে আজকে কিন্তু পরিচিত মানে পরিচালক হতে পেরেছি আপনাদের আশীর্বাদ। এবং সর্বোপরি টুটুল ব্যানার্জিকে আমার শ্রদ্ধাঞ্জলি, কারণ ওনার হাত ধরে আজকে আমি পরিচালক। এই সিনেমাটি হচ্ছে লোন।
মুর্শিদাবাদে চলে এখন দু চার দিন চলবে এবং আশা করি খুব ভালো সিনেমাটা হবে। আপনারা আমাদের পাশে থাকবেন যেভাবে ছিলেন আগামী দিনে। সমস্ত সাংবাদিক বন্ধুদের আমাদের the royal films পক্ষ থেকে এবং আমি পরিচালক দাউদ হোসেনের পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানাবো। আমরা প্রত্যেকেই আপনাদের সামনে আমাদের বিন্দুমাসি রয়েছেন, আমাদের শান্তনদী রয়েছেন, আমাদের মা সিরিয়ালের যাকে আমরা সকলে চিনি ঝিলিক, উনি রয়েছেন, যার তিথি বসু নাম। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মূলত কি তুলে ধরা হয়েছে লোন?
এখানে যে লোন নিয়ে মানুষ কেউ বরবাদ হয়ে যাচ্ছে আর লোন নিয়ে আবার কেউ সাফল্য হচ্ছে, সেটা নিয়ে আমার আয়ত্তের বাইরে যখনই কিছু ধার করতে যাব বা লোন নিতে করবো, সেটাই হচ্ছে আমার ব্যর্থতা, এবং ব্যর্থ এবং স্বার্থ দুটোই নিয়ে কিন্তু এই গল্পটা। Thank you.